কারোর গায়ে লেগে না থাকে। আমরা দোকান থেকে যেরকম মোরব্বা কিনে খাই ঠিক সেই রকম হয়েছে। দেখুন বন্ধুরা কতটা শক্ত হয়েছে। তো দেখুন কত দারুণ হয়েছে। দেখুন। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা চলে এসেছি প্রতিদিনের মতো আর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো মোরব্বা আর চাল কুমড়ো দিয়ে বন্ধুরা মোরব্বাটা বানাবো, হবে একদম ঠিক দোকানের মতো। আর এই মোরব্বা তো খেতে বন্ধুরা দুর্দান্ত স্বাদ হয়। আর বন্ধুরা আমার মতো করে মোরব্বা আপনারা বাড়িতে বানিয়ে রাখবেন, দেখবেন অনেক দিন কিন্তু ভালো থাকবে। আর আজকের মোরব্বার জন্য আমি এখানে একটা বড় চাল কুমড়ো নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি চাল কুমড়োটা কেটে নেব। তো বন্ধুরা এই মাঝের অংশটাই আমি নেব। তো আমি এইভাবে কেটে নিয়েছি। তো বন্ধুরা আমি এটা বঁটি দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। আর এবার আমি চাল কুমড়োর খোসাটা ফেলে দিচ্ছি এটা কেটে। আর বন্ধুরা এই খোসার যে সবুজ অংশটা কিন্তু একেবারে পুরোপুরি কেটে এরকম বাদ দিয়ে দিতে হবে। তো দেখুন খোসাটা আমি কিন্তু এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এটাকে আবার আমি কেটে নিচ্ছি। আর এই যে মাঝখানের যে নরম অংশটা আছে এটা কিন্তু কেটে পুরোপুরি বাদ দিতে হবে। তো বন্ধুরা কোনো নরম অংশ থাকলে কিন্তু হবে না। তো দেখুন এর নরম অংশটা কিন্তু পুরো আমি একদম কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এটাকে আমি এইভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা এটা আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে করে নিতে পারেন। আর একইভাবে আমি চাল কুমড়োটা কেটে নেব। তো বন্ধুরা পুরোটাই নেব না, যে দুটো ফালি আমি মাঝখানে করে নিলাম ওই দুটোই ফালি আমি নেব। তো এই সমস্ত চাল কুমড়োগুলো আমি কেটে নিয়েছি। আর এবারে বন্ধুরা আমি একটা নিয়েছি কাঁটা চামচ, আর কাঁটা চামচ দিয়ে এই চাল কুমড়ো এরকম গাগুলো আমি ফুটো ফুটো করে দেব।
তো দেখুন সমস্ত চাল কুমড়োর গাগুলো আমি এইভাবে ফুটো ফুটো করে দিয়েছি। আর এবারে একটা জায়গাতে করে আমি জল নিয়ে নিচ্ছি। আর এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চুন। তো বন্ধুরা পান খাই তো যে চুন দিয়ে, সেই চুন আমি 1 চামচ দিয়ে দিলাম। তো আপনারা এটা কোনো পানের দোকানে, চায়ের দোকানে পেয়ে যাবেন। তো চুনটা আমি জলের সাথে ভালো করে গুলে নিচ্ছি। তো চুন আর জলটা ভালো করে আমি গুলে নিয়েছি। এবারে আমি এই চাল কুমড়োগুলো এই চুন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই চুন জলে চাল কুমড়োগুলো দিয়ে আমি মোটামুটি 10 থেকে 12 ঘন্টা রেখে দেবো। তো মোটামুটি বন্ধুরা আজকে আমি সারা রাত রেখে দিচ্ছি। তো কালকে সকালে কিন্তু আমি মোরব্বাগুলো বানাবো। আর এইভাবে চুন জলে ভিজিয়ে রাখলে তো এই মোরব্বা তো অনেকদিন পর্যন্ত কিন্তু শক্ত থাকবে, একদম নরম হয়ে যাবে না, একদম ঠিক দোকানের মতো হবে। তো আমি এখন এটা সারা রাত এই চুন জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। তো কালকে আমি মোরব্বা বানিয়ে আপনাদের দেখাবো। আর বন্ধুরা সারা রাত তো আমি এইভাবে চুন জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, তো আজকে সকালবেলা নিয়ে এসেছি। তো মোরব্বাটা আজকের বানাবো। আর এই চুন জলে ভিজিয়ে রেখেছি। আর এখন আমি এটাকে 6 থেকে 7 বার জল বদলে বদলে ভালো করে কিন্তু ধুয়ে নেব। আর চুন জলের মধ্যে রাখার ফলে তো বন্ধুরা এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে দেখুন। তো এটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখুন 7 বার কিন্তু জল পাল্টে পাল্টে আমি চাল কুমড়োগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখুন একদম পরিষ্কার জল দেখা যাচ্ছে। তো চাল কুমড়োটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এবারে আমি এখন উনুনটা জেলে দেব। আর কড়াতে আমি দিয়ে দিচ্ছি জল। তো ঢাকা দিয়ে জলটা আমি গরম করে নেব। তো এবারে দেখে নেব ঢাকা খুলে জল গরম হলো কিনা। তো দেখুন বন্ধুরা জল কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এখন আমি এই চাল কুমড়োগুলো এখানে জল থেকে ছেঁকে ছেঁকে কড়াতে দিয়ে দিচ্ছি। আর এখন আমি ঢাকা দিয়ে এই চাল কুমড়োগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা চাল কুমড়োটা তো আমি 15 মিনিট ধরে সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি ঢাকা খুলে দেখি তো চাল কুমড়োটা ঠিকঠাক সিদ্ধ হলো কিনা।
তো দেখুন বন্ধুরা, চাল কুমড়োটা তো কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন এইভাবে খুন্তি দিয়ে কিংবা আপনারা কোনো কাঠি দিয়ে দেখে নেবেন, যে দেখবেন চাল কুমড়োটা এইভাবে খুন্তি গাচ্ছে কিনা, তাতে করে বুঝবেন চাল কুমড়োটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, চাল কুমড়োগুলো তো নামিয়ে আমি একটা ছাঁকনি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি কড়াইতে দিয়ে দেবো আবারও জল। তো একটা বাটি নিয়েছি আমি, তো এই বাটির মাপ করে আমি হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। আর ওই একই বাটি মাপ করে আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু 200 গ্রাম চিনি আছে। তো আর এখানে দিয়ে দিচ্ছি এই এক ঢাকা কেওড়া জল। তো বন্ধুরা, চাল কুমড়োয় তো একটা গন্ধ থেকে যায়, তো এইভাবে একটু কেওড়া জল দিলে তো চাল কুমড়োর কিন্তু কোনো গন্ধ থাকবে না, মোরব্বাটা কিন্তু খেতে ভালো লাগবে। আর আপনাদের কাছে যদি কেওড়া জল না থাকে তো আপনারা এলাচ দিতে পারেন। তো এখন আমি চিনিটাকে কিন্তু ভালো করে গলিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, এই চিনির শিরার উপরে এইরকম ফেনা ফেনা মতো হবে, আর চিনিটা কিন্তু খুব ভালো করে গলিয়ে নিতে হবে। তো দেখুন চিনি কিন্তু একটাও গোটা নেই। আর এইরকম যখনই বুঝবেন যে ফেনা ফেনা হচ্ছে, তখনই কিন্তু সিদ্ধ করে রাখা চাল কুমড়োগুলো এই চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো আবারও আমি এই চিনির শিরার সাথে চাল কুমড়ো কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন চাল কুমড়োগুলো দেওয়ার পরে কতটা আরো জল হয়ে গিয়েছে, মানে চাল কুমড়ো থেকে তো বন্ধুরা আর জল বার হয়েছে, তো এতে কোনো অসুবিধা নেই। তো এইভাবে কিন্তু আমি বেশ 15-20 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, একবার করে কিন্তু এইভাবে নেড়ে দিতে হবে, তা না হলে তো চিনির শিরাটা কিন্তু জমাট বেঁধে যেতে পারে। তো মোটামুটি 20 মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু একদম প্রায় অনেকটা শুকনো শুকনো হয়ে গিয়েছে। তো এবার আমি উনুনের জাল বন্ধ করে দিয়েছি, আর এটা এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। আর এরকম কিন্তু ছাড় ছাড় করে রাখতে হবে, যে কারোর গায়ের সাথে যেন কারোর গায়ে লেগে না থাকে।
তো প্রত্যেকটা আমি একটা একটা করে এইভাবে ছাড় ছাড় করে রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা কিন্তু আমি এইভাবে ছাড় ছাড় করে রেখে দিয়েছি। আর কত দারুণ এখনই দেখতে হয়েছে দেখুন। তো বন্ধুরা, এইভাবে আমি এখন এটাকে 2 ঘন্টা রেখে দেব। তো ঠান্ডা হওয়ার জন্য, তা ঠান্ডা হোক, তারপর আমি দেখাবো যে আজকে মোরব্বাগুলো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, মোরব্বাটা তো আমি হচ্ছে গিয়ে 2 ঘন্টা রেখে দিয়েছিলাম, আর মোরব্বাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে কত দারুণ হয়েছে। আর দেখুন বন্ধুরা, মোরব্বাগুলো কত দারুণ হয়েছে, যে আমরা দোকান থেকে যেরকম মোরব্বা কিনে খাই ঠিক সেই রকম হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা শক্ত হয়েছে। তো দেখুন কত দারুণ হয়েছে, দেখুন দুর্দান্ত হয়েছে বন্ধুরা, একদম দোকানের মতো দারুণ টেস্ট হয়েছে। তো আপনারা আমার মতো করে এরকম মোরব্বা বাড়িতে বানিয়ে রাখবেন বন্ধুরা। এটা তো ফ্রিজ ছাড়াও 6 মাস থাকবে। তো আমার তো মোরব্বা খেতে বন্ধুরা দারুণ লাগে, যেহেতু আমি শুধুই খেয়ে নেব। আর আপনারা বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর যদি আজকে আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।